Hello what's up guys, তো welcome to my new channel. তো আজকে আমার আইডির নাম হচ্ছে যে, দেখো তোমরা দেখো, আমার আইডির নাম হচ্ছে যে গড ডেভিল। গড ডেভিল থেকে আজকে আমি নামটা চেঞ্জ করবো, কারণ ডায়মন্ড অফ করে আমি নেম চেঞ্জ করে বের করছি, এখন নামটা চেঞ্জ করা বাকি, কারণ এটা আমার তো ভালো লাগছে না। এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে একটা নতুন অ্যাকাউন্ট আমার, এটা হিপ হপ অ্যাকাউন্ট, ঠিক আছে? এটা আগেও ছিল, এখনও আছে, মানে এতদিন শো করে না, এটা বট আইডিতে ছিল, যেটা ছিল দেখো, এটা হচ্ছে যে এই যে এই আইডিটা একদিন ধরে তোমাদেরকে গেম প্লে করে দেখিয়েছিলাম। এটা হচ্ছে যে আমার অ্যাকাউন্ট, এটাও আমার অ্যাকাউন্ট, ওইটাও আমার অ্যাকাউন্ট, ঠিক আছে? কিন্তু হচ্ছে এটা হচ্ছে একটু বেশি, এটাতে হিপ হপ আছে, আর ওটাতে কোনো বেশি কালেকশন নেই। তো আজকে আমি এখানে নামটা চেঞ্জ করে দিব, এই যে নামটা দিব, এটা হচ্ছে যে হাসান ওয়াইটি। তো আমার, তোমরা তো জানোই আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে যে বিএইচ হাসান ওয়াইটি। তো বিএইচ হাসান ওয়াইটি থেকে এটা হয়ে যাবে আজকে হাসান ওয়াইটি হয়ে যাবে নাম। তো দেখো দিয়ে দিলাম, হয়ে গেছে হাসান ওয়াইটি হয়ে গেছে এর নাম। বাস এখন দেখতে পারো তোমরা, এই যে দেখো হাসান ওয়াইটি, গ্রুপে যে দেখি তোমাদেরকে, এই যে গ্রুপে চলে আসছি, এই যে হাসান ওয়াইটি। তো গাইস সবাই কমেন্ট করে বলে যাবা নামটা কেমন হয়েছে। তো এখন তো দুপুর হয়ে গেছে, এখন খাওয়া লাঞ্চের টাইম। আর আমি একটা উইকলি মেরেছিলাম, এই উইকলিটা থেকে ডায়মন্ড নিয়ে মানে আমি এটা বের করছিলাম, ক্রিমিনাল স্পিন করছি, ক্রিমিনালে কিছু দেয়নি, এখানে ক্রিমিনাল স্পিন করছিলাম, কিছুই পাইনি। যে আরো ডায়মন্ড অফ করতে হবে, দেখি ক্রিমিনালটা বের করতে হবে। এখান থেকে আমি 40 কয়েন দিয়ে এটা নিয়ে, 40 কয়েন দিয়ে এই যে এটা নিয়ে নিচ্ছি, বুঝতে পারছো গাইস? স্পিন করছি, পাইনি। আমার বট আইডিতে এখন স্পিন করিনি, এটাতে স্পিন করবো, দেখা যাক পাওয়া যায় কিনা। এখানে ডায়মন্ড আছে, এখান থেকে স্পিন করে নেব। এখন হচ্ছে যে এখানে একটা ম্যাচ খেলবো, নতুন নাম লাগাইছি, এখন তো ম্যাচ খেলতেই হবে। তো কি করার, এখন দেখি ওয়ার্ল্ড চ্যাটে প্লেয়ার ডাক দেবো নাকি ওয়ার্ল্ড চ্যাট হচ্ছে ওয়ার্ল্ড একটা রিকোয়েস্ট দিই। দেখতে থাকো গাইস, এখানে একটা গাইস, এখানে একটা মেয়ে চলে এসেছে। এটা কি মেয়ে নাকি ছেলে আমি বুঝতে পারতেছি না, এটা ছেলে হতে পারে, জিজ্ঞেস করে নি আমি। হ্যালো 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 গাইস, কথা বলতেছে না, সমস্যা নেই। আমি এখানে মেসেজ টাইপ করে দিই, এখানে মেসেজ লিখে দিই। আচ্ছা মেসেজ লেখা লাগবে না, তো স্টার্ট করে, ঠিক আছে, স্টার্ট করে দিলাম। এখানেও বাহ, সবগুলাই গাইস প্রো প্লেয়ার, শুধু আমি বট।
যে আজকে আমার একটা নাম আগে ছিল গুড ডেভিল, সেটা আমার একবারে ভালো লাগতো না। আমাকে উড়িয়ে দিল গো। ওই নামটা আমার ভালো লাগতো না, ওইটা দিয়েছিল আমার এক ফ্রেন্ড, আমার এক ব্যাকআপ প্লেয়ার, মানে আমার বন্ধুকে আমি ব্যাকআপ প্লেয়ার হিসেবে মানে খেলতে দিয়েছিলাম ব্যাকআপ দেওয়ার জন্য, মানে ওই নামটা বসাই দিয়েছিল। আর নামটা আমার থেকে এতটা পছন্দ ছিল না, যার কারণে আমি চেঞ্জ করি নেই, মানে চেঞ্জ পছন্দ চেঞ্জ করবো করে ভাববে করতে পারি না। আজকে ফাইনালি চেঞ্জ করে নিলাম। তো গাইস কমেন্ট করে বলে যাবা এখানে তোমাদের নামটা কেমন হয়ে পছন্দ হয়েছে কিনা, নামটা বলে যাবা। আর হচ্ছে যে আজকে এই ভিডিওতে একটা উইকলি গিভওয়ে থাকবে। উইকলি গিভওয়ে পার্টিসিপেট করতে যে তোমরা হতে পারবা। পার্টিসিপেট করতে গেলে তোমাদের আজকে আমি যে নামটা লিখেছি সেটা লিখবা, আর সবার শেষে আমি একটা নাম্বার বলবো, কোড বলে দেবো, সেই কোডটা অনুযায়ী তোমরা বসিয়ে উইকলিটা গিভওয়ে পেতে পারো। তো এখন কথা না বাড়িয়ে খেলার দিকে ফোকাস করা যাক, না হলে বলবে বটলা ইউটিউবার এসেছে। তো চলো কোথায় ল্যান্ড করা যায়, কোথায় ল্যান্ড করা যায়। আচ্ছা আমি ল্যান্ড করব হচ্ছে যে এখানে ক্লকটার, আচ্ছা সবাইকে নিয়ে আমি পুচিনক ল্যান্ড করি। গাইস পুচিনকে নেমে যাই, কারণ পুচিনকের থেকে এনিমি পিটাবো, বুইয়া বট পাবো। যাই হোক বুইয়া বট না পেলে সমস্যা নেই। আমার ওই আইডিটার নাম হচ্ছে যে গাইস আগে যেটাতে তোমাদের গেম প্লে পরে দেখাতাম, সেটার নাম হচ্ছে তোমার BH Hasan YT, BD Hasan YT দিতেছে, এখানে BH Hasan YT হয়ে গেছে। তো আজকে দিলাম হাসান ওয়াইটি, শুধু হাসান ওয়াইটি, কারণ এখানে এটা হাসান ওয়াইটি দেওয়ার কারণ আছে, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে BH Hasan YT। সমস্যা নেই, পরবর্তীতে এটা চেঞ্জ করে দেবো আমি। আজকে ইউটিউব চ্যানেলের নামটাও চেঞ্জ হয়ে যাবে, তোমরা দেখো গাইস। আর আমার চ্যানেলে নতুন হলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। like subscribe না করলে কিন্তু তুমি আবার উইকলি গিভওয়ে হতে পারবে না।
I need equipment.
তো উইকলি গিভওয়ে হতে চাইলে তুমি লাইক সাবস্ক্রাইব করবা, তোমাদের বন্ধুদেরকে বলবা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। পরবর্তীতে তুমি উইকলি গিভ হতে পারবা, যদি তোমার নসিবে থাকে তাহলে তুমি পারবা। নসিবে বলতে কি গাইস, মানে হচ্ছে যে তুমি যদি আগ্রহ থাকে, আকাঙ্ক্ষা থাকে, আমাকে যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটা দেখবা। আর এনিমি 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 সমস্যা নেই গেছে, একটাই আছে, একটাই আছে। এনিমিটা গেল কই? এনিমিটা দেখছি কি দেখছি গাইস, हमको मार रहा था নুবড়া। নুবড়া বলে গাইস কাউকে অপমান করিও না, কারণ তুমি এককালে নুব ছিলে, আমি এককালে নুব ছিলাম, আমরা এত দূর পজিশনে গিয়েছি এই খেলতে খেলতে। কারণ ওরা এখন নতুন, যারা আইডি খোলে তাদেরকে কখনো অপমান করিও না গাইস, ওদের খারাপ লাগতে পারে, ওদের একটা বিবেক আছে গাইস, বুঝতে পারছো? তো ওদেরকে কখনো অপমান করিও না। আচ্ছা রিভাইভ দিয়ে দিচ্ছে, আমি আর এখানে রিভাইভ দিতে আসছি। যাই গাইস, আজকের একটা ইয়ে হচ্ছে, তোমরা বলতে ভুলবা না তোমাদের আইডির লেভেল কত, এটা বলতে ভুলবা না। আর আমার ফ্রেন্ড লিস্ট পুরো ফাঁকা, তোমরা যদি চাও তাহলে আমার সাথে অ্যাড হতে পারো। কারণ আরেকটা এনিমি গাইস, এটাকে যে গাইস মেরে দিয়ে আসি।
I'm at the Infinity Station.
হ্যাঁ মেরে দিছে গাইস। আবার ও ট্রেনে ঢুকে দিছে, আমাদের টিমমেট ট্রেনে ঢুকে দিছে। তো এখানে তো আমার লং রেঞ্জের কোনো গান নেই। ও এটা কি বুঝতে পারলাম না এটা কি, যাক যেটাই হোক সমস্যা নেই। এখন 1v3 1v4, আমরা সবাই এখন এখানে আছি। আর আমাকে দেখে আমার টিমমেটটা কি করতে পারে। ও মা, এখানে মেয়েটা আসছে, মেয়ে না এটা ছেলে। যাও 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 যাও, জিতে গেছি গাইস। ফুইয়া, আমরা সবসময় আনি বুইয়া বুয়া। গাইস আমার ইউটিউব চ্যানেলটা হচ্ছে ছোট চ্যানেল, তো তোমরা যে যারা যেরকম পারো সেরকম ভাবে সাপোর্ট করো, না হলে তো গাইস কি আর বলবো। আমার একটা স্বপ্ন, আমি একজন ইউটিউবার হব। এখানে আমি আমাদের এই এলাকার ভিতরে আমি মানে ইউটিউবিং করি, এছাড়া ইউটিউবার কেউ ইউটিউবিং কেউ করে না।
I need I'm at the Infinity Station.
Double kill.
আমাকে মারতে নিছিল গাইস, কিভাবে বেঁচে আসছি।
আবার ঢুকে গেছে। আরে ট্রেনে বারবার ট্রেনে ঢুকাই গাইস। এখান থেকে কি নেওয়া যায়, কি নেওয়া যায়, এখান থেকে এক্সিমেটে নিয়ে নিই, কারণ এক্সিমেট কাজে লাগে। এখানে আবার M14 দিছে, M14 অনেক কাজের। যাই ওরে বাবা, 3v3 হয়ে যাবে। দিছে মেরে, একজন নক, একজন মারা খাইছে। ও আমাদের প্লেয়ার নক। আরে আমার MP40 আমি মনে হয় হারিয়ে ফেলবো গাইস, বুঝতে পারিনি, জানি না আমি হারাতে পারি না হারাতে পারি। শেষ, লাস্ট ওয়ান প্লেয়ার বাকি, ও যদি মারা যায় তাহলে শেষ।
Triple kill.
ট্রেনে যেতে পারলে মানে বেঁচে যাবে, ট্রেনে যেতে পারলে বেঁচে যাবে। শেষ। না গাইস, আছে আছে, আমাদের জিনিসপত্র আছে। যাই হোক, আমি অনেক ভয় পেয়ে গেছিলাম যে আমি মারা গেছি, আমার ইয়া চলে গেছে নি কোনো আমার MP40। Guys তোমাদের আইডিতে কতটা কয়টা ইভোগান আছে সেটাও কমেন্ট করে বলতে ভুলবা না। কয়টা ইভোগান আছে তোমাদের আইডিতে সেটাও বলে যাবা। আমার আইডিতে গাইস মাত্র 4টা আছে, নেক্সট আমি আরও বের করব। ইচ্ছা আছে অনেকগুলো ইভোগান বের করার, কারণ গান স্কিল থাকলে গেম প্লে করা যায়। ওখানে 2 নাম্বার মারা খাইছে, যাই হোক এখানে আমাকে রিভাইভ দিতে যেতে হবে। যেই চলে যায়। আর MP40-এর এতগুলো এমো হয়ে গেছে আমার কাছে, সমস্যা নাই গাইস, যতগুলোই হোক 30টা এমো ফেলে দিই, আবার ফেলে দিই, বাস হয়ে গেছে।
I need equipment.
এখন যে শুধু রিভাইভটা করতে হবে, রিভাইভ করে দিলে বাস।
Capturing the revival point.
তুই খালি সামনে আয় নুবরা। আরে ও আমার পিছিয়ে ছিল, খেয়ালও করেনি। না আরে মেরে দিছে। এখন লাস্ট এই বাকি আছে। যাই হোক, হ্যাঁ ম্যাচ শেষ হলে তোমাদেরকে বলে দেবো কি কোডের মাধ্যমে তোমরা উইকলি মেম্বারশিপ গিভওয়ে নিতে পারবা। রিভাইভ দিবে এখন সম্ভবত, হ্যাঁ রিভাইভ করে দিচ্ছে, রিভাইভ করে দাও ভাইয়া, রিভাইভ করে দাও, রিভাইভ করে দাও। এই তো ধন্যবাদ ভাইকে। ভাই রিভাইভ করে দিচ্ছে, কারণ মাইক অন করতেছি না, কারণ মাইক অন করলে আমাদের ভয়েস চলে যায়। কারণ জানি না কি সমস্যা, তোমরা বলে যাও কিভাবে কি করতে, তোমরা কিভাবে কি করতে পারো, তাহলে আরো একটা যে সঠিক আনসার দিতে পারবে সে মানে এটা পেয়ে যাবে, সঠিক সমস্যার সমাধান করতে পারলে।
এটা বুঝতে পারি না, মানে মাইক অন করলে আর অন্য কথা শোনা যায় না। এটা অনেকেরই ফোনে হয়, অনেকের ফোনে সম্ভবত হয় না, এরকম হতে পারে।
Need equipment.
আমার ফোনে তো হয় না।
I need equipment.
এখন MP40 দরকার, MP40ও তো পাচ্ছি না গাইস। MP40ও তো নেই আমার কাছে। MP40 থাকতো যদি তাও একটু তো। আমার ফুলের খেয়ে দিচ্ছে গাইস, আমার টিমমেট ডাউন করে দিয়েছে মনে হয়। এটা বলে কিল চুরি গাইস, কিল চুরি, কিল চুরি। যে কেউ যদি কিল চুরি না করতো তাহলে আমাকে মেরে উড়িয়ে দিত গাইস। শেষ টাইম, শেষ সময়। ঘরে ক্যাম্প করি, ঘরে ক্যাম্প করি, নাহলে আবার পরে আবার খোলা মেলা দেখলে নিয়ে আবার জায়গা করে দিতে পারে। MP40 পাচ্ছি না, MP40 দরকার। 290-তে ভরা সব জায়গায়। আরে গাইস নেটের কারণে দেখো কি হচ্ছে, নেটের কারণে মানে।
Triple kill.
আরে গাইস আইরিশ দিয়ে মেরে দিচ্ছে আমাকে, কি বলবো, আইরিশ ক্যারেক্টার দিয়ে মেরে দিচ্ছে। ক্যারেক্টার গুলো না থাকলে ভালো হতো, এই ক্যারেক্টার গুলোর কারণে গাইস। আরে কি করতেছে এ, মোটামুটি গাইস ভালোই প্লেয়ার।
এর কাছে কোবরা আছে গাইস, কিন্তু লেভেল কম। আচ্ছা যাই হোক, যদি ভাইয়াকে বলে দেখি, ভাই যদি ম্যাচটা বইয়ে এনে দিতে পারে তাহলে ভাইকে একটা উইকলি গিভ করে দেবো। তো গাইস ওদেরকে আমি বলে দিছি দুইটা উইকলি গিভ হবে, তোমরা দুজন যদি ম্যাচটা বইয়ে আনতে পারো। দেখা যাক, একজন তো অলরেডি জুনের বাইরে শেষ, এখন লাস্টে একজনই আছে। ওর কাছে আবার ইংলিশন আছে গাইস, ইংলিশন দিয়ে কোনো লাভ হবে না আমি জানি। শেষ শেষ। ও জুন পুষার গাইস, সম্ভবত জুন পুষার, হ্যাঁ জুন পুষার হবে গাইস। শেষ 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 শেষ, কিছু নেই গাইস, শেষ। মানে তিন নাম্বার, মানে তিন নাম্বার লাইফ আছে, এই যদি না পারে তাহলে শেষ শেষ। লেভেলে ওনার রিভাইভ করে দিবে, রিভাইভ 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 করে দিচ্ছে গাইস, আমাকে রিভাইভ করে দিচ্ছে। দাঁড়াও, ওর সাইডে নামতে হবে। শেষ, দুই নম্বর শেষ। ওকে যাই দুই নম্বর এখানে যাই দেখি, দুই নম্বরকে দিচ্ছে পিটান। দুইটা আছে গাইস, এখানে দুইটা আছে, ভাগে এখান থেকে। না গাইস আমি নিজেও পারিনি, কারণ নেট সমস্যার কারণে নিজেও মারা গেছি গাইস। কি করার, এই যে আমি গোল্ড কি বলে প্লাটিনাম থেকে ডায়মন্ড উঠে গেছে। আর হচ্ছে যে তোমাদের উইকলি গিভওয়ে পাওয়ার জন্য তোমাদের করতে হবে কি, আমার নতুন নাম হচ্ছে যে হাসান ওয়াইটি লেখে, হাসান ওয়াইটি লিখবা, আর লিখবা হচ্ছে যে তোমরা লিখবা যে তোমরা 71 লিখবা, তাহলে পেয়ে যাবে। হাসান ওয়াইটি লিখে 71 লিখবা, সাথে সাথে তোমরা পেয়ে যাবে। ওকে, তো গাইস আজকের মতো এখানেই এতটুকুই। তো দেখা হবে পরের ভিডিওতে। তো থাকো সবাইকে, আল্লাহ হাফেজ।